দেখতে তো খুব সুন্দর হয়েছে, ভালোই লাগছে।
দুধটা এখন কেটে ঢেলে নিচ্ছি। নমস্কার,
নমস্কার, আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন মজার রান্না নিয়ে।
আমি যে রান্নাটা করব বাংলাদেশের রান্না। আপনারা তো অনেক রকম পিঠে খেয়েছেন, তা আমি আজকে যে পিঠাটা করব অকালের পিঠা। এই পিঠাটার নাম হচ্ছে হাজারি পিঠা।
তাহলে আমরা কিভাবে পিঠাটা করি আপনারা ভালোভাবে দেখতে থাকুন।
দেখুন, পিঠাটা করার জন্য আমি কি কি নিয়েছি। এই দেখুন, 6 রকমের মিষ্টি নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, দুধ নিয়েছি। উনানটা ধরে গেছে, এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
গরম গরম মাখতে হয়, তাহলে ঠান্ডা হয়ে গেলে পরে শক্ত হয়ে যায়। বাবা, এটা এখন ভালো করে মেখে নিচ্ছি।
এইবার দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি।
এখন আমি মিষ্টিগুলো চাকু দিয়ে ভালো করে কেটে নিচ্ছি।
এই pitha আমার মা করে খাওয়াইতো, আর দুধগুলো না ক্ষীরের মতো জাল দিত, গরুর দুধ একে সর পড়ে যাইতো, একেবারে ক্ষীর। ওর মধ্যে আমার মা পিঠেগুলো ছেড়ে দিত। তারপরে যেই ঠান্ডা হইতো চাকু দিয়ে কেটে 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 সবাই যে দিত, খেতে কি মনে অমৃত খাচ্ছি, এত সুন্দর। এইবার আমি পিঠাটা বানাই, আপনারা দেখুন কিভাবে আমি বানাচ্ছি।
দেখুন একদম বাটি তৈরি করে নিয়েছি,
একদম নারকেল খোলের মতো হয়েছে।
এই যে মিষ্টিটা দিলাম, এখন এরপর আর একটা বাটি আমি দিচ্ছি। এই যে এই দেখুন আমি সাইডগুলো ভালো করে নিয়েছি, এই সাইডগুলো আমি ভালো করে চেপে নিয়েছি। এই যে এই পিঠে আপনারা আগে কোনো দিন খেয়েছেন? আমাকে একটু জানাবেন। এই দেখুন আমি কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখেছেন? আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখুন। তাহলে আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই যে এইভাবে, এই যে এইভাবে, এইভাবে, এই দেখুন, এই যে এত বড় করে দেয়, বুঝলেন? তা আমার কড়াটা সত্যি লম্বায় ধরবে না, আমি দুধও কম এনেছি, ওই জন্য আমি একটা একটা করে ছেড়ে দেবো। তা আপনারা এইভাবে করবেন।
এলাচগুলো এখন আমি থেতো করে নিচ্ছি। এই খেজুরের গুড়টা আমি থেতো করে গুঁড়ি করে নিচ্ছি।
এই যে দুধটা এখন ফুটে গেছে, এখন আমি গুড় দিয়ে জাল দেব। এই গুড়টা দিয়ে দিচ্ছি, খেজুরের গুড় এটা। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখন নামিয়ে নিচ্ছি। এলাচটা আমি দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়ি এটা।
এই এলাচের গুঁড়িটা না নামিয়ে দেবেন আপনারা, ফুটাবেন না। আমার পছন্দের রান্না হয়েছে, এখন আমি খাবো, খেয়ে আপনাদের বলবো কিরকম হয়েছে। ইস, কি লোভ যাচ্ছে আমার।
একা একাই খাচ্ছেন, আমাকে দেবেন না?
হ্যাঁ দেবো, সবাইকে দেবো, দাঁড়াও আমি খেয়ে নেই আগে, দেখি।
দেখতে তো খুব সুন্দর হয়েছে, ভালোই লাগছে।
হিব্বি হয়েছে খেতে, যা হয়েছে না, ও।
এলাচটা পরে দেওয়া আছে, খুব সেন্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা করে খেয়ে দেখুন, খুব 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 ভালো লাগবে।
এটা নতুন রান্না করে আপনাদের দেখাইলাম, আপনারা এই রান্নাটা করে খাবেন, হিব্বি লাগবে খেতে। তাহলে আমি আজকে আসি, টাটা।